একটি ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। নামের মতোই গ্রামটি ছিল শান্ত, নিরিবিলি আর মন ছুঁয়ে যাওয়ার মতো। এই গ্রামেই থাকত একটি কিশোর, নাম তার অনিক। অনিক খুব সাধারণ পরিবারের ছেলে। বাবা একজন কৃষক, মা গৃহিণী। কিন্তু অনিক স্বপ্ন দেখত অসাধারণ হওয়ার। সে চেয়েছিল লেখাপড়া শিখে শহরে যাবে, বড় হবে আর তার গ্রামের নাম উজ্জ্বল করবে। তবে গ্রামের অবস্থা যেমন, তেমনই ছিল অনিকের বাস্তবতা। চাষের জমি সামান্য, বাবার আয় কম, আর স্কুলে যাওয়ার খরচ জোগানো প্রায় অসম্ভব। তবুও অনিক হাল ছাড়েনি। প্রতিদিন সকালবেলা গরু চড়াতে গিয়ে বই সঙ্গে নিয়ে যেত। মাঠে বসে বসে পড়ত কবিতা, গণিতের অঙ্ক, ইতিহাসের পাতা। অনেকেই মজা করত, কেউ কেউ বলতো, পড়াশোনা করে কি হবে, গরু চড়াতেই তো হবে শেষ পর্যন্ত। কিন্তু অনিক বিশ্বাস করত, স্বপ্ন যদি সত্যি করতে চাও তবে পরিশ্রমই সবচেয়ে বড় অস্ত্র। একদিন গ্রামে এলো এক নতুন মানুষ, শহর থেকে আসা, নাম মিজান স্যার। তিনি অবসরপ্রাপ্ত শিক্ষক। তার চোখে পড়ল এই নির্লিপ্ত গ্রামে অনিকের মতো এক আলোকবর্তিকা। একদিন মাঠে বসে অনিকের পড়া দেখে তিনি অবাক হলেন, বললেন, তুই শহরে পড়তে চাস? অনিক মাথা নিচু করে বলল, চাই স্যার, খুব চাই, কিন্তু পথটা তো কাঁটায় ভরা। মিজান স্যার মুচকি হেসে বললেন, তাহলে আমি হব তোর পথ প্রদর্শক। এরপর থেকেই শুরু হল নতুন এক অধ্যায়। মিজান স্যার অনিককে পড়াতে লাগলেন প্রতিদিন বিকেলে। কড়া অনুশীলন, কঠিন প্রশ্ন আর বাস্তব জীবনের গল্পের মধ্যে দিয়ে অনিকের মন তৈরি হতে লাগল আরও বড় স্বপ্নের জন্য। কয়েক মাস পর একদিন গ্রামে একটা খবর এলো, জেলা স্তরে একটা প্রতিযোগিতা হচ্ছে মেধাবী ছাত্রদের জন্য। প্রথম পুরস্কার পুরো এক বছরের পড়ার খরচ, শহরের নামকরা স্কুলে ভর্তি হওয়ার সুযোগ সহ থাকার ব্যবস্থা। অনিক আবেদন করল এবং মিজান স্যারের কঠোর পরিশ্রমে সে তৈরি হল পরীক্ষার জন্য। পরীক্ষার দিন শহরে গিয়ে দেখে বিশাল বড় স্কুল বিল্ডিং, অসংখ্য ছেলে মেয়ে, চোখে মুখে আত্মবিশ্বাস। অনিক একটু ভয় পেল, কিন্তু মনে করল মায়ের মুখ, বাবার ক্লান্ত চোখ আর মিজান স্যারের কথাগুলো, ভয় নয়, আত্মবিশ্বাসই সবচেয়ে বড় শক্তি।
পরীক্ষা দিয়ে বাড়ি ফিরল। কয়েক সপ্তাহ পর ফলাফল এলো। অনিক প্রথম হয়েছে। সারা গ্রামে আনন্দের ঢেউ উঠল। প্রথমবারের মতো শান্তিপুরের কেউ শহরের স্কুলে সুযোগ পেল। বাবা কিছু বলতে পারেননি, শুধু চোখের পানি ফেলেছেন। মা রান্নাঘরে খুশিতে গুনগুন করে গান ধরেছেন। আর মিজান স্যার, তিনি শুধু বললেন, এতদিনের অপেক্ষার শেষ প্রহর এসেছে, এবার শুরু করো তোমার নতুন পথ চলা। অনিক শহরে গিয়ে পড়াশোনা শুরু করল। প্রথম দিকে কঠিন লেগেছিল সব, ভিন্ন পরিবেশ, ব্যস্ততা, একাকিত্ব। কিন্তু গ্রামের দিনের মতোই সে আবার বইয়ের সঙ্গে বন্ধুত্ব করল। নতুন বন্ধুরা পেল, নতুন শিক্ষক পেল, কিন্তু মিজান স্যারের মতো আর কাউকেই পেল না। দিন যায়, মাস যায়, বছর যায়। একদিন অনিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। পড়াশোনা শেষ করে চাকরি নেয় একটি বড় আন্তর্জাতিক সংস্থায়। কিন্তু সে ভুলে যায়নি কোথা থেকে এসেছে।
And the plus is school গড়ে তোলে, নাম দেয় আলো পাঠশালা। সেখানে গ্রামের সব শিশুরা বিনা খরচে পড়তে পারবে, আর শিক্ষক হবেন এমন মানুষ যারা স্বপ্নের প্রতি দায়বদ্ধ। মিজান স্যার তখন অনেকটা বয়সী হয়ে পড়েছেন, হাঁটা চলায় কষ্ট, চোখে ভালো দেখে না। কিন্তু একদিন স্কুলে একটি অনুষ্ঠানে তাকে নিয়ে যাওয়া হয়। স্কুলের সামনে লেখা থাকে, এই স্কুল উৎসর্গ করা হল মিজান স্যারকে, যিনি একজন অনিককে জাগিয়ে দিয়েছিলেন। স্যারের চোখে জল চলে আসে। তিনি অনিককে জড়িয়ে ধরে বলেন, আমি তো শুধু একটা বাতি জ্বালিয়েছিলাম, তুই এখন আলো হয়ে পুরো গ্রামটাই আলোকিত করছিস। অনিক মুচকি হেসে বলে, আপনি বাতি না জ্বালালে আমি হয়তো অন্ধকারেই থেকে যেতাম স্যার।